আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে দেখাবো যে কিভাবে Paltalk ডেস্কটপে বা ল্যাপটপে কিভাবে Paltalk download করে আমরা noorun alaa noor রুম মোবারকে প্রবেশ করতে পারি। আমরা অনেকেই নিজেরা noorun alaa noor মোবারকে প্রবেশ করতে পারি না, অনেকের সাহায্য নিয়ে জন্য, কিন্তু আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা নিজেই noorun alaa noor রুম মোবারকে প্রবেশ করতে পারবেন। মুজাহিদ আজম আলাইহিস সালাম এবং আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের waj sharif, কাসিদা শরীফ, ব্রডকাস্টিং, মাহফিল শরীফ সব কিছুই আপনারা সরাসরি শুনতে পারবেন, আলোচনা করতে পারবেন, কমেন্টস করতে পারবেন। তাহলে আমরা শুরু করি। যে প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো, যেমন আমি ক্রোমে ঢুকতেছি। আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ঢোকার পরে আমি এখানে অ্যাড্রেস, প্যালটকের যে অ্যাড্রেসটা সেটা দিব, যে PALTALK paltalk.com। Paltalk.com যাওয়ার পরে আমার প্যালটকের যে সাইটটা সেটা এসেছে। এখন আমরা এখান থেকে যে download Paltalk সেখানে যাব। তো download প্যালটকে যাওয়ার পরে আমরা দেখতেছি যে আমার লিঙ্কটা এখানে কাজ করতেছে না। তাই আমরা কি করব, আমরা এখানে অ্যাড্রেস বারে আবার লিখব PALTALK Paltalk free download. Paltalk free download লেখার পরে আমার এখানে অনেকগুলো লিঙ্ক এসেছে। তো প্রথম লিঙ্কটা যেহেতু কাজ করে নাই, আমরা দ্বিতীয় লিঙ্কটাতে প্রবেশ করে দেখি যে Paltalk express free chat room, এটাতে আমরা ঢুকি। ঢোকার সাথে সাথে আমাদের এখানে আর একটা পেজ এসেছে। তো এইখান থেকে দেখাচ্ছে যে কিভাবে প্যালটকটা install করতে হবে। তো আমি এই পেজে ঢোকার সাথে সাথেই আমার এখানে প্যালটকের অ্যাপসটা অটোমেটিক download হওয়া শুরু হয়েছে। আমরা নিচে দেখতেছি যে প্যালটকের অ্যাপসটা অটোমেটিক download হচ্ছে, download হয়ে গেছে।
একটু সময় নিচ্ছে, আমার নেট একটু স্লো তাই একটু সময় নিচ্ছে। এখানে দেওয়া আছে কীভাবে প্যালটকে ঢুকতে হবে, মোটামুটি একটা নিয়ম দেওয়া আছে, তারপরে আমি বিস্তারিত দেখাই দিব। তো যেহেতু download হয়ে গেছে, হওয়ার পরে আমরা ডাইরেক্ট এখানে ক্লিক করলেও install হবে, অথবা যদি আমার কোনো ফোল্ডারে করি তাহলে install হবে। তো আমরা সেই ফোল্ডারেই যাই, যে এখানে রাইট ক্লিক করার পরে শো ইন ফোল্ডার, শো ইন ফোল্ডারে আমরা দেখতেছি যে আমার প্যালটকটা এখানে download হয়ে আছে। তো আমরা এটাতে ক্লিক করি, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার কারণে আমাদের যে install এর যে এটা সেটা চলে এসেছে। আমরা এখন install করি। এখানে প্যালটকের যে এটা সেটা এসেছে, আমরা এগ্রি দিই, এগ্রি, তারপরে অ্যাডের এটা উঠাই দিই, সার্চ বাই আস্ক অ্যাকসেপ্টে দিই। অ্যাকসেপ্ট দেওয়ার কারণে এটা আবার নতুন করে install ডাউনলোডিং হচ্ছে। যেহেতু অনেক ছবি আসবে, যার কারণে আমি এটা একটা বার দিয়ে আপাতত এটাকে ছবিটাকে এইভাবে বন্ধ করে দিলাম, মানে একটা জিনিস উপরে দিয়ে দিলাম, যতক্ষণ সময়টা লাগে ততক্ষণ যেন ওই ছবিটা না দেখা যায়। download হচ্ছে, আমরা দেখতেছি নিচে download হচ্ছে, সময় নিচ্ছে। যাদের নেট স্পিড ভালো তাদেরটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে সহজেই মানে কিভাবে Paltalk install করতে হয় এবং কিভাবে noorun alaa noor মুবারকে প্রবেশ করতে হয় এটা আপনারা প্রত্যেকেই পারবেন।
হয়ে গেছে download, এখন install হচ্ছে। যেহেতু এদিকে ছবি দেখা যাচ্ছে যার কারণে আমি এটা বন্ধ করে রেখেছি একটা ফোল্ডার দিয়ে। আমরা দেখতেছি যে এখানে আমাদের প্যালটকটা চলে এসেছে। তো এখানে প্যালটকটা চলে এসেছে, সাথে সাথে একটা আমরা ফর্ম দেখতেছি, এটা চলে আসছে। তো আমরা প্রথমে একটা নিকনেম দিব, পাসওয়ার্ড দিব আর ইমেল অ্যাড্রেস দিব। তো যাদের ইমেল নাই তারা ইমেল অ্যাড্রেস আগে একটা তৈরি করে নেবেন, আর যাদের ইমেল আছে তারা এখানে ইমেল অ্যাড্রেসটা দিলেই হবে। তো ইমেল অ্যাড্রেস কীভাবে তৈরি করতে হয় আমি আমার আরেকটা টিউটোরিয়ালে দেখিয়েছি, ওটা যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমার অন্য একটা টিউটোরিয়ালে আছে, ওখানে দেখবেন। তো আমরা এখানে নাম লিখব, আমার নাম লিখলাম। এখানে আমি একটা পাসওয়ার্ড দিব। এখানে দেখাচ্ছে যে নামটা মিনিমাম 5 ক্যারেক্টারের হতে হবে, মানে পাসওয়ার্ডটা মানে 5টা অক্ষর কমপক্ষে হইতে হবে। তোমরা 5টা অক্ষরের বেশি দিব। তো আমরা একটা পাসওয়ার্ড দিই, এখানে আমরা একটা পাসওয়ার্ড দিলাম। এখন আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিব, আমি যে ইমেলটা এখানে ইউজ করব প্যালটকের জন্য সেটা দিব। এখানে দেখাচ্ছে যে একটা ভ্যালিড ইমেল লাগবে। আমার ইমেল অ্যাড্রেসটা আমি এখানে দিলাম। এখন সাইন আপ মি, এখানে বলতেছে the name you choose is already taken, মানে এই নামটা যে কেউ একজন করে ফেলছে, যার কারণে এই নামটা আর নিবে না, মানে একটা নাম দুইবার নিবে না। তাহলে আমাকে নাম চেঞ্জ করতে হবে। তারা একটা নাম আমাকে সাজেস্ট করছে যে রুহুল আমিন 9, বাট আমি 9 দিব কি না, তো দিলাম। বা আমি আমার মতো করে দিতে পারি, দিলাম। দেওয়ার পরে এখন আমি প্যালটকে ঢুকে গেলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে প্যালটকে ঢুকার পরে আমরা দেখতেছি যে আমাদের এখানে একটা সাইড বার চলে এসেছে। এখানে ওয়েব সব কিছু দেখাচ্ছে, লোকেশন সব কিছু দেখাচ্ছে, কতগুলো রুম খোলা আছে এগুলো দেখাচ্ছে। তো এই জিনিসটা আমরা এখান থেকেও পেতে পারি। এই যে ভিউ ওয়াল, ভিউ ওয়ালে ক্লিক করার পরে আমরা দেখতেছি, এটা দেখার পরে আমরা এইখান থেকে যেটাতে ঢুকবো সেটা হচ্ছে এশিয়া অ্যান্ড প্যাসিফিক।
এশিয়ান প্যাসিফিকের ভিতরে আমরা দেখতেছি যে অনেক দেশ আছে, এখানে বাংলাদেশে ঢুকবো। বাংলাদেশে ঢোকার পরে আমরা দেখতেছি যে আমাদের রুমটা এটা নুরুল আলা নূর রুম মোবারক, এখানে 61 জন সদস্য। তা আমরা এই রুম মোবারকে প্রবেশ করব।
শুরু করতে
হ্যাঁ, এই যে আমরা রুম মোবারকে প্রবেশ করেছি, কিন্তু এটা যেহেতু আমার প্রথম খোলা হচ্ছে যার কারণে এখানে একটু অ্যাড দিচ্ছিল।
সপ্তাহে আস্তে আস্তে দিন 12টা
হ্যাঁ, এখান থেকে আমরা এটাকে সাইজ করে নিতে পারি, সেটিং এখান থেকে আমরা সেটিং করে নিতে পারি। তো আমরা এই নুরুল আলা নূর মোবারকটাকে আমরা এইখান থেকে এইখানে রাইট ক্লিক করার পরে ফলো দিতে পারি, ফলো দিয়ে রাখতে পারি, ফলোয়িং, তাহলে আমার ফলোয়িংয়ে থাকবে।
নেতৃত্ব একটা কঠিন একটা বিষয়, কোনো বলে আসলে বলে বিশ্বাস করে না,
তারপরে আমরা এইখান থেকে একটা, হ্যাঁ, এই যে ফলোয়িং, আমার এখানে ফলোয়িংয়ে নুরুল আলা নূর মোবারক আছে।
বিশ্বাস করে হাবিবুল্লাহ হুজুর সব একটা
এখন যদি আমি কখনো এটা কেটে দিই, এটা কেটে দেওয়ার পরে যদি শুধু এটা থাকে তাহলে আমরা এখান থেকে ফলোয়িংয়ে যে সরাসরি এতে ঢুকতে পারবো, আর আমাদেরকে এত দূরে যাওয়া লাগবে না, এত দূরে কোথাও যাওয়া লাগবে না।
কি করে উনি বুঝতে পারছেন।
তা আমরা এখান থেকে সরাসরি ঢুকবো।
দুনিয়াবি দিক থেকে ধরা হয় একটা লোক বাবা মা মারা গেছে,
তো এর ধন্যবাদ, ভালো থাকবেন।
যেটা হইতে পারে
এর পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো যে কিভাবে নুরুল আলা নূর মোবারকের যে এই যে ছবিগুলো এখান থেকে সরাইতে হবে, বা বিভিন্ন অ্যাড যে আসে এই অ্যাডগুলো সরাইতে হবে, এগুলো আমি দেখাবো, বা বিভিন্ন বিজ্ঞাপন যে আসে এগুলো সরাইতে হবে, এগুলো দেখাবো।
সন্তান কামাই করে অথবা বাবা মা মারা গেছে, অনেক সাধারণ
তারপর কিভাবে ছোট করতে এগুলো দেখাবো।
উনি কি না করেন, কি না করেন সবই করেন।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর
উম্মত যদি ওনার জন্য কিছু করেন, উনি তো
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।
এই তো ফিকিরের বিষয়, সেটা কোথায় এখন?
আসসালামু আলাইকুম।